আমার বোনের জামাইছে বড় ভাই, তোর এই ভাইকে তোর কোনো একদিন কোলা লয় না, দুইটা ভাতও খাওয়ায় না, তুই তার দুইটা সন্তান তুই কিভাবে এরকম জামা করে পাচ্ছস? 15 দিনের লাই বিদেশে তো নাই, চাচারা তো তোর মৃত্যু না ভূত, তোর আর বয়ন নাই, মা কালো জাখাড়া কেমনে চাচা মারি ফেলাইছে। আরে বোন উদ্গার, আরে দেশের মধ্যে বেশি বিচার নাই। আমি বলতে চাই যে আমি তো এখানে নাই, আমার শ্বশুর বাড়ি কক্সবাজার। আমি আসছি যে আজকে 8টা বাজে, বনুপুতদের তিনজনের একসাথে মরার খবর শুনি আইছি যে স্যার। এখন এসে শুনতেছি মানে ওরা বলতেছে তো কি হয়েছে, খুন করছি জারি, 2 বছর 3 বছর জেলে থাকবো, তারপরে আবার চলে এই যারা যারা এরকম এরকম করতেছে তাদেরকে এসে দেখবো।
মানে যারা খুন করছে তাদের লোকজন বলতেছে আপনাদেরকে, কি বলতেছে আরেকটু?
হ্যাঁ জি, দমকাইতেছে স্যার, দমক দিতেছে স্যার, কি মানে কি হয়েছে, খুন করছি না, 2-3 বছর জেলে থাকবো আবার চলে আসবো। আই যারা এরকম করছে আমাদের পিছে তাদেরকে আমরা সাই ছাড়বো,
আবার হেতা করা ফোন করবো।
মানে যারা আপনাদেরকে আইনি সহযোগিতা করবে,
সহযোগিতা করছে তাদেরকে সাই ছাড়বে, দেখাই ছাড়বে কি হয়েছে যে এত কতক্ষণ যায় আর আইয়ে ওরা এরকম এরকম ভাবে এদেরকে করতেছে। তো এরা অসহায় বলে না না স্যার, দেশের মধ্যে কি মানুষ নাই?
কই
মানুষের কাছে মানুষের রহমত নাই স্যার? একজনের প্রতি একজনের রহমত করবে না? এক ঘরে তিনজন মানুষকে যদি এরকম করে ফেলায়, মানুষের কারো দয়া নাই স্যার।
প্রশাসনের কাছে কি চান এখন?
প্রশাসনের কাছে চাই যে এর উপযুক্ত তিনজনের যেন ফাঁসি দেয় স্যার। এদেরকে যেরকম ফাঁসি দিছে ওদের কাছে যেন এরকম ফাঁসি স্যার।
ফাঁসি দিবা, ফাঁসি দিব, আমার ফাঁসি চাই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বড়গা গাজীবাড়ি।
বড়গা গাজীবাড়ি।
বাপ ছেলে দুই ছেলে বাপকে এরকম করছে, এক ছেলেকে একা সাথে সাথে মারিয়ে ফেলছে স্যার।
রোশন আলী, আরমান হোসেন বাবু
আর একটা ছেলে ঢাকা প্রাইভেটে আছে, কোন রকম ফরানটা লড়তেছে। বাপটা হচ্ছে কক্সবাজার চাঁদপুর সদর হাসপাতালে।
আচ্ছা, কিভাবে মারছে একটু বলেন,
স্যার আমি তো দেখিনি কিভাবে মারছে, আমি এসে শুনছি যে একজনকে জবাই করে দিছে, আরেকজনকে এরকম
কি শুনছেন? হ্যাঁ,
হেতার কানের দূর লই গেছে।
মানে ছুরি মারি এগুলো সব বের করে দিছে, যেটা এখনো বাঁচি আছে পেটে নাড়ি বুড়ি।
পেটের নাড়ি বুড়ি
আর বাপকে এই কান আর এই হাত সব কেটে কেটে ফেলছে, ও ভর্তি হাসপাতালে মেরে ফেলছে অলরেডি, একজন জবাই করে দিছে স্যার।
কেটে ফেলছে, একজনকে জবাই, একজনকে।
আমি ছেলের খালা ছোটটা স্যার, আমি আসছি,
আচ্ছা, কোন জায়গায় জবাই করছে একটু আমাদেরকে নিয়ে চলেন, ওইখানে আমরা যাব।
আসেন আপনারা সবাই দেখেন, যদি মিথ্যা কথা হয় দেখেন।
চলেন, এই যান সবাই, যান যান সবাই হাঁটেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে এই ফরিদগঞ্জ, যেখানে একই পরিবার তিনজনকে কুপিয়ে জখম করেছে এবং একজনকে জবাই করে হত্যা করেছে। প্রিয় দর্শক, আমরা এখন ঘটনার স্পটে যাচ্ছি, তাই আমরা সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। এই কারণে একজন অসহায় পরিবারকে তারা আবার হুমকি দামকি দিচ্ছে দেওয়ার অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, যে জায়গায় বাবুকে তার হাত চাচা নির্মমভাবে হত্যা করেছে, আমরা এখন সেই জায়গার দিকে যাচ্ছি। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকার জন্য। এবং আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনকে আমরা ভালোবাসি, আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে। আইনের প্রতি আস্থা বিশ্বাস রেখেই আমরা বলতে চাচ্ছি যে অপরাধী যে হোক না কেন তার সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য। প্রিয় দর্শক, এই সেই জায়গা যেখানে চাচা ভাতিজাকে নির্মমভাবে হত্যা করেছে। দর্শক, এখানে লেগে আছে বাবুর রক্ত, বাবুর সওয়া।
আরে বনহুত 15 দিনের লাই বিদেশে তো নাই, চাচারা তো তোর মৃত্যু না ভূত। তোরা না গবাইনো নাই বাগালো জাকাড়া কেমনে চাচা মারি ফেলাইছে। আরে বনহুত গারা, আরে দেশের মধ্যে বেশি বিচার নাই, দেশের মানুষের বিচার দিতি আর বনহুত গুনের বিচার দেশের মানুষ করতো। আরে বন, আরে লোজা করা বন করে কেসাই বরে, দেশের মধ্যে বসে বিচার নাই। আরে বোন তিনকে তিনজন মানুষ মারি ফেলাইছে রে। আরে বোন সাথে সাথে জবা করে দিছে রে। আরে বোন সাথে সাথে জবা করে দিছে।
বউ ধরে রাখছে, বচ্চাবি বউ বচ্চাবি
হ্যাঁ,
ধরে রাখছে, জামাই জবাই করে দিছে বলে স্যার।
ধরে রাখছে, হোলার বউ
শুনছি যে, আমি তো দেখিনি, সবাই
চুরি টুরি আগা
ছেলের বউ
থেকে শুনছি যে স্যার।
দিছে মার জায়গায়
স্যার, আমার এই বোনটা কত কষ্ট করে ফেলছে।
বড়টা কাটিয়ে লাইছে।
আর আজকে আমার এই বোনটা পাগল, আমার এই বোনটা প্যারালাইসিস, তার একটা মেয়েও নাই, তার কে দেখবে স্যার? জামাইটারও কেটে ফেলছে, একটা ছেলের মৃত্যু সাথে সাথে মারি ফেলছে, আরেকটা ছেলে কোন রকম জীবন কেন আছে কিনা আল্লাহ জানে।
জামাইয়ে ধারা করে হিজার না দি জামাইয়ে
আমার স্যার বোনের একটা মেয়েও নাই স্যার, তারা কেমনে এরকম করছে স্যার?
এখন
আমার এই বোনের পুতগন রে আল্লাহ।
এগুলো তার লগে একার কথা বড় করে কয় না।
আমার বোনের জামাইছে বড় ভাই, তোর এই ভাই কি তোর কোনো একদিন কোলা লয় না, দুইটা ভাতও খাওয়ায় না, তুই তার দুইটা সন্তান তুই কিভাবে এরকম জামা করে পাচ্ছস, কিভাবে এরকম কাটি পাচ্ছস? তোর ভিতরে কি আল্লাহ রহমত নাই? তোর ভিতরে কি একটু দয়া মায়া নাই নে?
দর্শক, একটা কথা আছে, খাল কেটে ঘরে কুমির আনা। যে ভাইকে বড় করেছে, লালন পালন করে বড় ভাই, আর সেই ভাইয়ের ছেলের গলায় ছুরি চালিয়ে দিল তার আপন ছোট ভাই।
ইয়া ইতি আর দিয়ে কোলো করে নিচে হোলার আর ভাই ব্যাক কয় হাতে বিয়া আর কান করছে।
দুইটার গলায় ছুরি দিছে
আই তো না হেতার ভাই
দুইটার গলায় একসাথে ছুরি দিছে, দুই দুই বড় ভাই মেজু ভাই দুইটার গলায় একসাথে ছুরি দিছে স্যার।
ছোট ছোট কোলো করে নিচে আর দিয়ে
কি সাজা চাইন?
স্যার আর মৃত্যু চাই, এদের ফাঁসি চাইতে স্যার, আর কিছু না স্যার। এদেরকে
একটা বিন্দা বাড়ি সব সাফ করে দিবেন,
2-3 বছর জেলে দিব, ওরা এসে আবার এরকম করবে। তো এদের বাংলাদেশে তো এরকমই বিচার, রাষ্ট্রপতির কাছে চাই যে বিচার চাই যে আমরা, ওদের ফাঁসি দেয়, দেন একজনের ফাঁসি দেয় 10 জনের ডরায়।
চলি আইবে
এরকম যেন বাংলাদেশ আর কোন খামারই নয়। এখন তো দেখতেছি অহরহর কোনো বিচার নাই। ওদেরকে একজনকে মারি ওরা জেলে যায়, 2-3 বছর থেকে ওরা চলে আসে, 2-3 বছর থেকে ওরা চলে এসে ওরা আবার খুন খামারি করে।
ঘর করিয়াতে জানি না মানুষ আন্দাজ দেয় খালি ঘর এ ঘর
বাংলাদেশের কোনো বিচার নাই। এক ঘরে তিনজন মারি ফেলা কি বিচার? ওরা বলতেছে না 2-3 বছর জেল কাটবো ধরি আবার আসবো, আবার যারা যারা ওদের পক্ষ হয়েছে তাদেরকে এসে দেখাবো,
এই এদিকে যাও,
মানে একটা থানা দিস না।
এই এদিকে যাও।
যারা যারা ওদের পক্ষ হয়েছে তাদেরকে এসে দেখাবো। মানে ওরা 2-3 বছর জেল খাটিয়ে আইসা যারা ওদেরকে সহযোগিতা করছে তাদেরকে দেখাবে।